কাকিমাদেরকে দেখতাম বাঁশের ঝুড়িতে করে সবজি রেখে দিত, তবে এখন তো ফ্রিজ হওয়াতে সবাই ফ্রিজেই সবজি রাখে। তবে আমার অনেক দিন থেকে ভাবছি আমি যে একটা বাঁশের ঝুড়ি আনবো, এনে সবজিগুলো রাখবো। তাই আমি এক এক করে সব সবজিগুলো আমি বাঁশের ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ফুলকপি, বাঁধাকপি, তারপর সজনা ডাঁটা, তারপরে হচ্ছে গিয়ে তোমার বেগুন, মূলো, সব সবজিগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। ভাবছি প্লাস্টিকের মধ্যে ওটা কী এনেছে, কারণ এবছর এখনও খাওয়া হয়নি। তাই আমি খুলে দেখলাম ভেন্ডি আছে এটার মধ্যে, আর কেউ কেউ ঢ্যাঁড়সও বলে আবার। আর আমি নিয়ে আমি বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম যে মেথি শাক, আমি কোনোদিনও খাইনি, তবে পাশের বাড়ির এক মাসিমা আমায় মেথি শাকের পরোটা দিয়েছিল, খেয়ে ভালো লাগছিল। তাই আমি এবার বলছি যে মেথি শাক নিয়ে আসতে, তাই আমার বর মেথি শাক নিয়ে এসেছে। দেখি কেমন বলে।